কি ঝাল। একটি আস্ত ডিম ভাজি, আলু ভর্তা, কালিয়া জিরা ভর্তা, ডাইল ভর্তা, শুকনা মরিচ পেঁয়াজ ভর্তা, হলো চাপা শুটকি ভর্তা, গরুর মাংস আছে, কালিয়া জিরা ভর্তা। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে আপনাদের ভাবি আমার জন্য কি তৈরি করছে, khichuri রাঁধছে, বোনা khichuri। হালকা বৃষ্টির টাইম এখন, বৃষ্টির টাইমে বোনা khichuri রাঁধছে, সাথে কত পদের ভর্তা এবং কত পদের তরকারি রাঁধছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন শুরুতেই একটি আস্ত ডিম ভাজি দেখতে পাচ্ছেন, আর তারপরে আছে আলু ভর্তা, তারপরে আছে কালিয়া জিরা ভর্তা, তারপরে আছে ডাইল ভর্তা, তারপরে আছে দেখেন শুকনা মরিচ পেঁয়াজ ভর্তা, তারপরে দেখতে পারতেছেন এটা হলো চাপা শুটকি ভর্তা, এখানে গরুর মাংস আছে, আর দেখেন লগে লেবু আর হলো শুকনা মরিচ। তো অনেক পদ করছে সে অল্প টাইমের ভিতরে। তো দেখে আমি খায়া টেস্ট করে কেমন লাগে। বিসমিল্লাহ করে প্রথমে খিচুড়িটা শুরু করি। আলু ভর্তা ভালো হয়েছে, কালিয়া জিরা ভর্তা, ডাইল ভর্তা, মরিচ ভর্তা, সব দিয়ে টেস্ট করতেছি একটু একটু করে। হুম, চাপা শুটকি ভর্তা, হুম, মরিচ ভর্তাটা অনেক মজা লাগলো, চাপা শুটকি ভর্তাটা সেই টেস্ট। একটু করে মাংস লই, khichuri কিন্তু মাংস দাবাত করছে, khichuri তো মাংস আছে, আলাদা তরকারি আছে। হুম, ডিম লই একটু, ডিম ভাজা লও একটু, তুমি একটু লও। তো সেই টেস্ট হয়েছে। তো khichuri আসলে আচার দিয়ে খাইতে হয়, তা আমরা আপনাদের কাছে একটি আকর্ষণীয় আচার আছে, আপনাদের ভাবি আচারটা বানাইছে। এটা হলো বোম্বাই মরিচের আচার, দেখতে পাচ্ছেন। এটা হলো নাগা মরিচ, মুম্বাই মরিচ যেটা বলে, সবকিছু বোম্বাই মরিচ দিয়ে তৈরি করছে। তো এই আচারটা লাস্টে আমি খাবো, কারণ এটা এটার কারণে অনেক ঝাল লাগতে পারে, আমি শেষ হয়ে যেতে পারি, ঠিক নাই। তো গাইস আপনাদেরকে বলছিলাম মূল আকর্ষণ যে নাগা মরিচ, মুম্বাই মরিচ, এই মুম্বাই মরিচের আচারটা লাস্টে খায় দেখবো আসলে কেমন। তো একটু টেস্ট করে দেখি আসলে বোম্বাই মরিচের আচারটা। তো আমি একটু লইলাম আচারটা। তো গাইস দেখেন মুম্বাই মরিচটা আমরা আমি নিছি। তো এখন আমি এটা মাখায়া এর সাথে খায় দেখবো আসলে কেমন লাগে, ঠিক আছে? জালটা কেমন এটা পরীক্ষা করতেছি।
ওরে আল্লাহ রে কি জাল, আমি শেষ বন্ধুরা, আমি কথা কইতে পারতাছি না, ঝালের অবস্থা আমার পুরো কাহিল, দেখতে পারতেছেন আমার অবস্থা কি হয়েছে। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি ভিডিও সাবস্ক্রাইব করে, আমি কথা কইতে পারতাছি না, পেজটি ফলো করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আহ।